এই পর্বে আমরা ক্যাডেট কলেজের আরেকটি প্রশ্ন নিয়ে দেখব, সেটা হচ্ছে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের। তো খুবই সুন্দর একটি প্রশ্ন। দেখো, প্রশ্নে বলা আছে রূপসা এক্সপ্রেস ট্রেনটি যখন জয়পুরহাট রেলওয়ে স্টেশনে স্থির ছিল, এমত অবস্থায় এটি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলা শুরু করলো। মানে একটা স্থির ট্রেন জাস্ট এত ত্বরণ নিয়ে যাত্রা শুরু করলো, তার আদি বেগ শূন্য, এই ত্বরণে যাত্রা শুরু করলো। তখন কি করলো, ক্যাডেট এক্স ট্রেনের একজন ক্যাডেট, সে কি করলো, ক্যাডেট এক্স ট্রেনের 25 মিটার পিছনে ছিল এবং সুষম বেগে দৌড়িয়ে কোনো রকম ট্রেনটিকে ধরল, কিন্তু ক্যাডেট ওয়াই একই বেগে দৌড়িয়েও ট্রেনটি ধরতে পারলো না। কারণ হিসেবে দিচ্ছে কি, কারণ সে এক্স এর 1 মিটার পিছনে ছিল। তাহলে আমি প্রশ্নটা তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রশ্নটা হচ্ছে এইরকম, এটা ক্যাডেট এক্স, এটা ক্যাডেট ওয়াই। ক্যাডেট এক্স এর 1 মিটার পিছনে ক্যাডেট ওয়াই ছিল এবং ট্রেনটি স্থির ছিল, ট্রেনটির আদি বেগ ছিল 0 এবং ট্রেনের 25 মিটার পিছনে ছিল ক্যাডেট এক্স এবং তার 1 মিটার পিছনে ছিল ক্যাডেট ওয়াই। তো ট্রেনটি যে মাত্র 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে যাত্রা শুরু করলো, তো ক্যাডেট এক্স হচ্ছে সুষম বেগে দৌড়ানো শুরু করলো। ক্যাডেট এক্স সুষম বেগে দৌড়ানো শুরু করলো এবং কোনো রকম ট্রেনটিকে একটা সময় এই ট্রেনটিকে ক্যাডেট এক্স ধরতে পারলো, কিন্তু ওয়াই ধরতে পারে নাই। এ হচ্ছে আমাদের প্রশ্ন উদ্দীপক। তো আমরা এখন প্রশ্নে যাব। প্রশ্ন বলছে ক্যাডেট এক্স এর বেগ নির্ণয় করো। ক্যাডেট এক্স এর বেগ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমি তোমাদের প্রশ্নটা দেখো কিভাবে সমাধান করাচ্ছি। যেহেতু ক্যাডেট এক্স ট্রেনটিকে কোনো রকম ধরতে পারছে, তো ট্রেনটি ধরতে পারবে কি পারবে না, এই ধরনের অনেক প্রশ্ন আমরা সলিউশন করছি। আমাদের এই ধরনের অঙ্ক ছিল, বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, বা বিড়াল ইঁদুরকে ধরতে পারবে কিনা, বা গাড়িদের মধ্যে গাড়ি দুটি কতবার মিলিত হবে, এই ধরনের প্রশ্নগুলো আমরা আসলে যেভাবে সলভ করতাম ঠিক একইভাবে এই অঙ্কটা আমরা সলভ করব। তো আমরা এক্ষেত্রে লিখলাম, দড়ি ক্যাডেট এক্স ট্রেনটিকে ধরতে টি সময় নেয়, অর্থাৎ ক্যাডেট এক্স 25 মিটার পিছনে আছে, তো ট্রেনটি এই ধরনের যাত্রা শুরু করছে, কোনো না কোনো এক সময় হচ্ছে ক্যাডেট এক্স ট্রেনটিকে ধরবে, সেক্ষেত্রে তার সময় লাগবে মোট, আমি ধরে নিলাম মোট সময় লাগবে টি সময়। কত সময় লাগবে? টি সময়। তো টি সময় ট্রেন তো আর থেমে নেই, ট্রেন তো চলমান। তো এক্ষেত্রে ট্রেন ক্যাডেট এক্স এর 25 মিটার পিছনে ছিল এবং সে আরও কিছু দূর এগিয়ে যাবে, কত দূর এগিয়ে যাবে আমরা আসলে জানি না, সেজন্য আমরা ধরে নিলাম ততক্ষণে ট্রেনটি আরও তার থেকে এক্স মিটার দূরে সরে যাবে। 25 মিটার ছিল, তার থেকে আরও এক্স মিটার সরে যাবে। সেক্ষেত্রে আমরা লিখলাম ততক্ষণে ট্রেন এক্স মিটার অতিক্রম করে, তাহলে ক্যাডেট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। তাহলে যেহেতু ক্যাডেট ট্রেনটিকে ফাইনালি ধরবে, সে অলরেডি 25 মিটার পিছনে আছে, ট্রেন আবার আরও এক্স মিটার যাবে, তাহলে মোট 25 প্লাস এক্স এই টোটাল দূরত্বটা যখন ক্যাডেট এক্স অতিক্রম করে ট্রেনটিকে ধরবে তবেই তো ধরতে পারবে, আর আমাদের প্রশ্ন দিয়ে আছে ধরতে পারবে। তাহলে ক্যাডেট কতটুকু দূরত্ব অতিক্রম করবে? ক্যাডেট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আগের 25 মিটার প্লাস আরও এক্স মিটার, অর্থাৎ যতটুকু দূরত্ব ট্রেন ততক্ষণে এগিয়ে যাবে সেই এক্স দূরত্ব কিন্তু ক্যাডেট কি করবে? অতিক্রম করবে। তাহলে ক্যাডেট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 25 plus x equals to BT। তো তোমরা চাইলে এক্স এর জায়গায় এস ধরে নিতে পারো, যেহেতু এখানে ক্যাডেট ওর নাম নিজের নামই এক্স, সেজন্য এক্স না ধরো তোমরা এস ধরো। তাহলে ক্যাডেট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 25 প্লাস এক্স। এখন এই দূরত্বটুকু সে কোন সূত্রে মেনে যাবে? যেহেতু সে আমাদের প্রশ্নে বলা দিচ্ছে ক্যাডেট এক্স সুষম বেগে দৌড়িয়ে কোনো রকম ট্রেনটিকে ধরে, তাহলে সুষম বেগ, সে বেগটা আমাদের দেওয়া নেই এবং সেই বেগটাই আমাদের বের করতে হবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে সমবেগের সূত্রটা দিলাম, দূরত্ব ইকুয়ালস টু সমবেগের সূত্র, অর্থাৎ বিটি। এই দূরত্বটুকু কোন সূত্রে মেনে যাবে? এস ইকুয়ালস টু বিটি, তাহলে বিটি দিলাম। এবার এটাকে এক নং ইকুয়েশন দিলাম। এবার আমরা ক্যাডেট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব লিখলাম, এখন লিখলাম ট্রেন কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। তাহলে ট্রেন কতটুকু যাবে? ট্রেন ধরে নিলাম আমরা এক্স মিটার যাবে, তাহলে এক্স ইকুয়ালস টু বিটি লিখবো না UT plus half t square লিখবো? কথা ছিল যে ট্রেন হচ্ছে স্থির অবস্থান থেকে এত ত্বরণে যাত্রা শুরু করবে, তার মানে সে ত্বরণের সূত্র মেনে চলে। তাহলে এই এক্স দূরত্বটুকু সে ত্বরণের সূত্র মেনে যাবে, অর্থাৎ x equals to ut plus half at square. সেক্ষেত্রে আমাদের স্থির অবস্থান থেকে যেহেতু, তাহলে you zero, সেজন্য you zero বসালাম, হাফ এটি স্কোয়ার এর মান হচ্ছে টু, টু টু কাটা, তাহলে আর t square, x equals to কত? টি স্কোয়ার। এখন এই ধরনের আমরা যতগুলো প্রশ্ন সলভ করে আসছি, আমাদের এই ধরনের দুটো ইকুয়েশন আসলে আমরা এক্স এর মানটা এখানে বসাই দিলে আমাদের প্রশ্ন সলভ হয়ে যেত, কিন্তু এক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম। এক্স এর মান এখানে বসাই দিলে এটা হচ্ছে টি প্লাস বি, দুটো চলক আমাদের থেকে যাবে, সেজন্য আমাদের আরেকটু কাজ করা লাগবে এক্ষেত্রে। দেখো টি সময় পর ট্রেনের বেগ, এক্ষেত্রে আমরা ধরে নিয়েছিলাম কি ট্রেন হচ্ছে এক্স মিটার যাবে, এক্স মিটার গিয়ে ট্রেনের একটা বেগ তৈরি হবে না, সেই বেগটাও আমরা বের করতেছি। কেন বের করতেছি সেটাও আমি বলবো। দেখো আমরা ধরে নিলাম টি সময় পর ট্রেনের বেগ বি প্রাইম, তাহলে বি প্রাইম ইকুয়ালস টু কি you plus এটি, যেহেতু ট্রেন হচ্ছে ত্বরণে চলে তার শেষ বেগ বের করার সূত্র হচ্ছে V equals to U plus AT. এখন ট্রেনের আদি বেগ ছিল 0 আর ট্রেনের ত্বরণ ছিল 2, কত সময় পর তার বেগ টি সময় পর, সেজন্য হচ্ছে টি এর জায়গায় টি রেখে দিলাম। তাহলে এটা ট্রেনের টি সময় পরের শেষ বেগ বি প্রাইম ইকুয়ালস টু কত? 0 হলে এটা 2টি, তাহলে ট্রেনের বেগ হচ্ছে 2টি। এখন আমাদের এই দুটো ইকুয়েশনে কিন্তু ট্রেনের বেগ লাগে না, কিন্তু আমরা ট্রেনের বেগটা কেন বের করলাম? যেহেতু ক্যাডেট এক্স ট্রেন ধরতে পারে সেহেতু ট্রেনের বেগ এবং ক্যাডেটের বেগ সমান হয়ে যাবে। অর্থাৎ যেহেতু আমাদের বলে দিয়েছিল যে কিন্তু ক্যাডেট এক্স ট্রেনটিকে সুষম বেগে দৌড়িয়ে ট্রেনটিকে কোনো রকম কি করে ধরতে পারে, যেহেতু ধরতে পারে সেহেতু ট্রেনের বেগ যা হবে ক্যাডেট এক্সের বেগও কিন্তু তা হবে। তো ট্রেনের ক্ষেত্রে তো আমাদের ত্বরণ দেওয়া আছে, সেজন্য আমরা যেটা করছি ট্রেনের বেগটা হচ্ছে B prime equals to 2t, অর্থাৎ সমীকরণ আকার বের করলাম এবং সেটা লিখলাম কি ক্যাডেট এক্স ট্রেন ধরতে পারে বিদায়, সেহেতু ট্রেনের বেগ ইকুয়ালস টু ক্যাডেট এক্সের বেগ ইকুয়ালস টু 2t, অর্থাৎ ট্রেনের বেগ ইকুয়ালস টু ক্যাডেট এক্সের বেগ বলে আমরা লিখে ফেললাম। এবার এই বেগটুকু হচ্ছে আমরা কোথায় কাজে লাগাবো, দেখো এক নং ইকুয়েশন আমরা যে ক্যাডেট এক্সের একটা ইয়া পেয়েছিলাম 25 plus x equals to BT, তো ব্যাগের ক্ষেত্রে এই বির ক্ষেত্রে আমরা হচ্ছে এই 2টিটা বসায় দেব। তাহলে দেখো এই ক্যাডেট এক্স ট্রেন ধরতে পারে বিদায়, যেহেতু ব্যাগ সমান সমান সেহেতু হলো 25 প্লাস এক্স, এই যে বিটি, এই যে বিটি, তাহলে এই বি এর জায়গায় হচ্ছে আমরা 2t বসালাম। এই যে 2টিটা ট্রেনের একটা যেহেতু ক্যাডেটের ব্যাগের সমান, তো 2t বসানোর পর আমাদের একটা ইকুয়েশন আসছে এরকম 25 plus x to 2t square. তো আমরা এক্সটা যদি পাশে নিয়ে 25 যদি পাশে নিয়ে যাই, এক্স ইকুয়াল হচ্ছে 2t square minus 25, অর্থাৎ এখান থেকে একটা এক্স বের করলাম। আর আমাদের ট্রেনের গতিপথের একটা এক্স অলরেডি বের করা আছে x equals to t square, এটাও এক্স এর মান, এটাও এক্স এর মান, সেহেতু আমরা লিখতে পারি 2t square minus 25 equals to কত টি স্কোয়ার। এই ক্ষেত্রে আমরা যদি ব্যাগটা বের না করতাম তাহলে এই যে ব্যাগ বি জায়গায় 2t বসাতে আমাদের একই চলক চলে আসছে, অর্থাৎ এক্ষেত্রে চলক হবে যে সবগুলো এখন টি জাতীয়। তাহলে দেখো এবার আমরা লিখতে পারি 2 নং ও 3 নং হতে পাই, যেহেতু এক্স এর দূরত্ব সমান এক্স এর দূরত্ব, তাহলে t square equals to 25 2t square minus 25, তাহলে আমরা লিখলাম 2t square minus 25 equals to t square. তাহলে এক্ষেত্রে কি আমরা টি স্কোয়ারটা পাশে নিয়ে আসার পর 25 এ পাশে নিয়ে গেলে 2t square t square আর t square equals to 25, তাহলে t equals to plus minus 5, যেহেতু একটা সময়, তো সময় তো কখনো মাইনাস হয় না, সেজন্য আমরা টি এর মান লিখলাম প্লাস 5। তাহলে ক্যাডেট এক্স এর ব্যাগ হচ্ছে কত, আমরা পেয়েছিলাম ট্রেনের ব্যাগ 2t, তাহলে এটাও এক্স এর ক্যাডেট এক্স এর ব্যাগ হিসেবে আমরা ধরে নিলাম, তাহলে 2t, তাহলে বি ইকুয়ালস টু কত, বি ইকুয়ালস টু 2t, তাহলে আমরা হচ্ছে টি এর জায়গায় 5 বসা দিলে 10 চলে আসে, অর্থাৎ ক্যাডেট এক্স এর বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখব। তো দ্বিতীয় প্রশ্ন আমাদের লেখা আছে এরকম, ওয়াই এর ট্রেন ধরতে ব্যর্থ হওয়ার কারণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ওয়াই বলতে ক্যাডেট ওয়াই। তো এক্ষেত্রে একটা জিনিস তোমাদের বলে রাখি, কিন্তু ক্যাডেট ওয়াই একই বেগে দৌড়িয়ে ট্রেনটি ধরতে পারলো না, অর্থাৎ ক্যাডেট এক্স এর এই যে আমরা একটু আগে ক্যাডেট এক্স এর বেগ বের করলাম না, ক্যাডেট এক্স এর বেগ পেলাম হচ্ছে আমরা 10 মিটার পার সেকেন্ড। তো বলা হচ্ছে ক্যাডেট ওয়াইও এই 10 মিটার পার সেকেন্ড বেগেই ট্রেনটির পিছনে দৌড়ছিল, কিন্তু সে ধরতে পারে নাই কারণ 1 মিটার পিছনে ছিল। এই যে যুক্তিটা আমাদের হচ্ছে একটু গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাতে হবে। তাহলে আমরা অঙ্কটা কিভাবে সমাধান করাচ্ছি দেখো।
এটা হচ্ছে আমাদের ট্রেন, 25 মিটার পিছনে ক্যাডেট এক্স ছিল, তার 1 মিটার পিছনে ক্যাডেট ওয়াই ছিল, তাহলে ট্রেন হতে মোট 26 মিটার দূরত্বে ক্যাডেট ওয়াই ছিল। আর আমাদের বলা দিয়েছে ক্যাডেট এক্স এবং ওয়াই দুজনেই একই বেগে চলতেছিল, তাহলে ক্যাডেট এক্স এর বেগ হচ্ছে 10, ওয়াই এর বেগও কিন্তু 10। এবার দেখো যেহেতু ক্যাডেট এক্স এবং ক্যাডেট ওয়াই এর বেগ সমান, সুতরাং আমরা বলতে পারি ক্যাডেট ওয়াই এর বেগও কত হবে, 10 মিটার পার সেকেন্ড। এবার আমরা ক্যাডেট ওয়াই ট্রেনটি টি সময় পর ধরতে পারবে, অর্থাৎ আমরা ধরে নিব যে এরকম ক্যাডেট ওয়াই ট্রেনটিকে একটা সময় এক্স মিটার দূরে টি সময় পর ধরতে পারবে, এক্স মিটার দূরে টি সময় পর ধরতে পারবে, এরকম করে আমরা ইকুয়েশন দিব। যদি ইকুয়েশন আমাদের সমাধান না হয়, টির মান না আসে, তাহলে ধরতে পারবে না। আমরা আগে টি সময় পর ধরতে পারবে এরকম করে অঙ্কটা শুরু করব। তাহলে ক্যাডেট ধরে নিলাম ক্যাডেট ওয়াই ট্রেনটিকে টি সময় পর ধরতে পারবে, তো যদি টির মান সম্ভব হয় বের হয় তাহলে ধরতে পারবে, আর যদি টির মান না আসে তাহলে সম্ভব নয়। তাহলে আমরা ট্রেনের অতিক্রান্ত দূরত্ব লিখলাম এক্ষেত্রে এক্স মিটার, অর্থাৎ ততক্ষণে ট্রেন আরও এক্স মিটার যাবে, তাহলে আমরা লিখলাম এক্স মিটার। আর ক্যাডেটের ওয়াই ক্ষেত্রে হতে যেতে হবে কতটুকু, এই যে 25 মিটার প্লাস 1 অর্থাৎ 26 প্লাস ট্রেন ততক্ষণে আরও যে দূরত্বটুকু যাবে সেই দূরত্ব কিন্তু ক্যাডেট ওয়াই যেতে হবে, সেজন্য আমরা লিখলাম 1 প্লাস 25 প্লাস এক্স, অর্থাৎ এই দূরত্বটুকু গুণই আবার প্লাস আরও এক্স মিটার দূরে, তাহলে মোট এই দূরত্বটা আমাদের বের হবে, অর্থাৎ ক্যাডেট ওয়াই হচ্ছে 26 প্লাস এক্স মিটার দূরত্ব অতিক্রম করতে হবে, আর ট্রেনের অতিক্রম করতে হবে কতটুকু, এক্স মিটার। তাহলে দেখো ট্রেনের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এক্স, এই সূত্রটা হচ্ছে train UT plus half at square সূত্র মেনে যাবে, ইউটি হচ্ছে 0, তার ত্বরণ হচ্ছে 2, তাহলে এক্ষেত্রে আমাদের x equals to t square আসবে আগের মতোই। আর ক্যাডেট ওয়াই হচ্ছে সে তার বেগ দিয়ে আছে আমাদের ওই যে ক্যাডেট এক্স এর বেগের সমান অর্থাৎ 10, তো সেক্ষেত্রে আমরা ক্যাডেট ওয়াই এর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব লিখতে পারি 26 plus x equals to BT, অর্থাৎ সে দূরত্ব অতিক্রম করবে 26 প্লাস এক্স, আর এই দূরত্বটুকু সে যে মানা যাবে সমবেগের সূত্র, অর্থাৎ b equals to 10 t, then x equals to এখান থেকে এক্স বের করলে x equals to 10 t minus 26। তাহলে এক্ষেত্রে এখানে পেলাম x equals to t square, আর এখানে পেলাম x equals to t 10 t minus 26। তো আমরা এই 1 নং এবং 2 নং হতে এই টি স্কয়ার ইকুয়ালস টু এই 10 টি মাইনাস 26 লিখতে পারি, যেহেতু দুটো এক্স এর মান। তো এরপর আমরা এভাবে লিখলাম 1 নং ও 2 নং হতে পারে t square equals to 10 t minus 26। তো এক্ষেত্রে দেখো 10 টিতে পাশে নিয়ে আসার পর 26টা যদি পাশে নিয়ে আসি, তো এটা একটা দ্বিঘাত সমীকরণ পড়ে। তো এটা সাধারণ নিয়মে আমাদের মিডল টার্ম করা যাচ্ছে না, সেজন্য আমরা দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা আমাদের আছে a x square plus b x plus c equals to 0, তো x equals to minus b plus minus root over b square minus 4 ac divide by 2 হয়েছে। আশা করি তোমরা এই সূত্রটা সবাই জানো। যদি এরপরও যদি কেউ এই সূত্রটা না শিখে থাকো আলসেমি করে, তো তোমরা অবশ্যই এই সূত্রটা কয়েকবার করে লিখলে পেরে যাবা, কারণ আমাদের গতি অধ্যায়ের এই সূত্রটা দেওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে দেখো এই সূত্রটা দিয়ে যদি আমরা কাজ করি, সেক্ষেত্রে মাইনাস বি, মাইনাস বি বলতে হচ্ছে minus 10 plus minus root over b square, b square বলতে মাইনাস 10 অর্থাৎ এজ এক্সের পাশে বা মাইনাস 10 বসালাম, মাইনাস 4 ac, 4 সূত্রের 4 এ বলতে টি স্কোয়ার পাশে যেটা থাকে সেটা 1, আর সি বলতে 26। তো এটা কাজ করার পর দেখা যাচ্ছে টেন স্কোয়ার মানে হচ্ছে 100, আর 4 এবং 26 মানে 104। তাহলে দেখো 100 থেকে 104 বিয়োগ করলে রুটের ভিতরে -4, আর এটা মাইনাস মাইনাসে +10 প্লাস মাইনাস। দেখো আমরা জানি রুটের ভিতরে কখনো মাইনাস হওয়া সম্ভব নয়, অর্থাৎ সেক্ষেত্রে কখনো বাস্তব মান আসবে না, এটা একটা কাল্পনিক মান চলে আসবে। যেহেতু টি এর বাস্তব মান পাওয়া সম্ভব নয়, তাই ক্যাডেট ওয়াই ট্রেনটিকে ধরতে পারবে না। আর আমরা ধরে নিয়েছিলাম, আমরা এভাবে ধরে নিয়েছিলাম দড়ি ক্যাডেট ওয়াই ট্রেনটিকে টি সময় পর ধরতে পারবে। সেহেতু আমাদের যেহেতু সমীকরণ থেকে যেহেতু টি এর মান বের হওয়া সম্ভব হয় নাই, বের করা সম্ভব হয় নাই, সেহেতু টি এর মান বাস্তব যেহেতু পাওয়া যায় নাই, তাই ক্যাডেট ওয়াই ট্রেনটিকে ধরতে পারবে না। এভাবে বলে আমরা যুক্তিটা দিব। তোমরা যদি একবার দেখে ভিডিওটা যদি একবার দেখেই অঙ্কটা যদি ফিল করতে না পারো, তোমরা প্রশ্নটা আবার পরে ভিডিওটা এগেইন দেখিও, তাহলে আশা করি উপকৃত হবে।